আসসালামু আলাইকুম। গোপালপুর নেটঘরের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের বারো নম্বর তারের পাঁচ ফিট হাইটের জিআই তারের বেড়া। এই বেড়াটা দুই ইঞ্চি ফাঁকা। আপনারা যারা নেবেন পাঁচ ফিট হাইটের দুই ইঞ্চি ফাঁকা জিআই তারের বেড়া বারো নম্বর তারের, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নিজেরা কারখানায় তৈরি করি এবং দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের এই বেড়াগুলো মাপ অ্যাকুরেট পাবেন, হাইট অ্যাকুরেট পাবেন এবং বাংলাদেশের জেলায় উপজেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেব। শুধুমাত্র কুরিয়ার খরচ পাঠাবেন, তাহলেই আপনার ঠিকানায় জিআই তারের বেড়া পাঠিয়ে দেব। আমাদের এই বেড়াগুলোর সুবিধা হলো, এই জিআই তারের বেড়াগুলো পনেরো বছর মরিচা ধরবে না, তিরিশ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর অনায়াসে টিকবে। একটা প্রজেক্ট ব্যবহার করার পরেও দ্বিতীয় প্রজেক্টে ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো, এই জিআই তারের বেড়াগুলো আপনারা ব্যবহারের পরে কেজি দরে বিক্রি করতে পারবেন, এগুলো নষ্ট হবে না এবং দীর্ঘমেয়াদী হয়। আমাদের এই জিআই তারের বেড়াগুলো আপনারা যে মাপেই নেবেন, চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি ইয়া চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, খামারের জন্য দেড় ইঞ্চি এক ইঞ্চি আছে। আপনারা যারা খামার ব্যবহার করবেন অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা কারখানায় আপনাদের মাপ অনুযায়ী বানিয়ে তৈরি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। এবং এই বেড়াগুলো আপনার পাঁচ ফিট থেকে ছয় ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট, বারো ফিট পর্যন্ত আমরা তৈরি তৈরি করতে পারবো। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করব।